আপনি কি জানেন ঢাকার একদম কাছেই এমন কিছু স্থান আছে যা একবার দেখলে আপনি ভুলতেই পারবেন না? গাজীপুর শুধু একটি শিল্পনগরী নয়, এটি প্রকৃতি, ইতিহাস আর আধুনিক বিনোদনের এক অনন্য মিশ্রণ। আজ আমরা আপনাকে নিয়ে যাব গাজীপুরের সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় কিছু স্থানে, যা আপনার মন কেড়ে নেবে। কখনো কি কোনো খাঁচার বাধা ছাড়া একদম সামনে থেকে বাঘকে দেখতে ইচ্ছা করেছে? তাহলে আপনাকে যেতে হবে গাজীপুরের সাফারি পার্কে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় সাফারি পার্ক, যেখানে আপনি মুক্ত পরিবেশে ঘুরে বেড়ানো বাঘ, সিংহ, হরিণ, জেব্রা, হাতি, ভাল্লুক সহ নানা বন্যপ্রাণী দেখতে পারবেন। সাফারি বাসে করে পার্কটি ঘুরে দেখার অভিজ্ঞতা সত্যি অসাধারণ। এছাড়াও এখানে রয়েছে রেস্কিউ সেন্টার, যেখানে দুর্লভ ও বিপন্ন প্রাণীদের সংরক্ষণ করা হয়। ছোটদের জন্য রয়েছে কিডস জোন, যেখানে তারা খেলাধুলা করে আনন্দ উপভোগ করতে পারে। পার্কে দীর্ঘ হাঁটার ট্রেল রয়েছে, যা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য উপযুক্ত। রয়েছে ওয়াচ টাওয়ার, রয়েছে পিকনিক স্পট ও খাবার দোকান, যেখানে পরিবার বা বন্ধুদের নিয়ে আরামদায়ক সময় কাটানো যায়। প্রকৃতির মাঝে গিয়ে বন্য প্রাণীদের কাছ থেকে উপভোগ করতে চাইলে গাজীপুরের সাফারি পার্ক হতে পারে আপনার আদর্শ গন্তব্য। সাফারি পার্ক সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং ভ্রমণ পরিকল্পনা করতে চাইলে আইকার্ডের ভিডিওটি দেখুন। শহরের কোলাহল থেকে বেরিয়ে আসতে চান? মাত্র চল্লিশ কিলোমিটার দূরে এক অদ্ভুত প্রশান্তির জগৎ অপেক্ষা করছে আপনার জন্য। বিস্তীর্ণ শালবনের মাঝে অবস্থিত ভাওয়াল জাতীয় উদ্যান প্রকৃতিপ্রেমীদের জন্য এক আদর্শ জায়গা। সবুজে ঘেরা পরিবেশ, নির্মল বাতাস আর পাখির কলকাকলিতে ভরা এই স্থান আপনাকে শহরের ব্যস্ততা ভুলিয়ে দেবে মুহূর্তেই। এখানে রয়েছে সুন্দর একটি লেক, যেখানে নৌকা ভ্রমণের আনন্দ উপভোগ করা যায়। বিভিন্ন আকর্ষণীয় পিকনিক স্পট ও ট্রেকিং পথ থাকায় পরিবার ও বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ জায়গা। বিশেষ করে শীতকালে এখানে পর্যটকদের ঢল নামে, যখন প্রকৃতি থাকে তার সেরা রূপে। প্রকৃতির মাঝে কিছুটা শান্ত সময় কাটাতে চাইলে এটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আপনি কি সত্যিকারের হুমায়ূন আহমেদ ভক্ত? তাহলে এই স্থানটি আপনার জন্যই। বাংলা সাহিত্যের কিংবদন্তি হুমায়ূন আহমেদের সৃষ্টি নুহাশ পল্লী শুধুমাত্র একটি বাগানবাড়ি নয়, এটি তার সৃষ্টিশীলতার এক জীবন্ত প্রতিচ্ছবি। ঢাকা থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে গাজীপুরে অবস্থিত এই নৈসর্গিক স্থানটি প্রকৃতি ও শিল্পের অনন্য মিশ্রণ। এখানে রয়েছে মনোমুগ্ধকর ভাস্কর্য, লেক, বাগান, বাঁশের ঘর, কাচের ঘর এবং শিশুদের জন্য সুন্দর খেলার জায়গা। হাঁটতে হাঁটতে আপনি খুঁজে পাবেন তার জনপ্রিয় বই ও নাটকের বিভিন্ন চরিত্রের ছাপ, যা পুরো জায়গাটিকে রহস্যময় এক আবহ এনে দিয়েছে। এই স্থানটি শুধু তার সৃষ্টিশীলতার প্রতীক নয়, এখানে তিনি চিরনিদ্রায় শায়িত। তাই যদি আপনি হুমায়ূন আহমেদের সৃষ্টিশীল জগৎকে কাছ থেকে অনুভব করতে চান, তাহলে নুহাশপল্লী আপনার জন্যই অপেক্ষা করছে।
এক রাজা যার মৃত্যুর পরেও তার ফিরে আসার গল্প এখনও মানুষের মুখে মুখে শোনা যায়। এমন এক রহস্যময় ইতিহাসের সাক্ষী হতে চাইলে আপনাকে যেতে হবে ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে গাজীপুরের ভাওয়াল রাজবাড়িতে। ভাওয়াল রাজবাড়ি শুধুমাত্র এক স্থাপত্য কীর্তি নয়, এটি এক রহস্যে মোড়ানো ঐতিহাসিক স্থান যা অনেক গোপন কাহিনী আর ঘটনার সাক্ষী। ভাওয়াল রাজা, যাকে একসময় মৃত ঘোষণা করা হয়েছিল, পরে নিজেই ফিরে আসার দাবি করেছিলেন। এটি আজও ইতিহাসবাদীদের মধ্যে এক বিস্ময় সৃষ্টি করে। রাজবাড়ির শীতল পরিবেশ ও কাছেই রাজবাড়ির মন্দিরের দৃশ্য আপনাকে অতীতের সেই অবিশ্বাস্য ঘটনাগুলোর মধ্যে নিয়ে যাবে এবং এক অন্যরকম অনুভূতির সৃষ্টি করবে। ইতিহাসের গভীরে প্রবেশ করতে চাইলে ভাওয়াল রাজবাড়ি হতে পারে আপনার সেরা গন্তব্য। ঢাকা থেকে অল্প দূরত্বে জল আর সবুজের এক অনন্য মিশ্রণ দেখতে চান? তাহলে গাজীপুরের বেলাই বিল আপনার জন্য। ঢাকা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে গাজীপুরের কালিয়াকৈরের বেলাই বিল এক অনন্য জলাভূমি, যেখানে প্রকৃতির রূপ নিয়মিত পরিবর্তিত হয়। বর্ষাকালে এই বেলাই বিলের শান্ত জলরাশিতে নৌকা নিয়ে ঘুরে বেড়ানো যায়, আর শীতকালে এটি পরিণত হয় এক বিস্তীর্ণ শুষ্ক তৃণভূমিতে, যা অতিথি পাখিদের জন্য একটি আদর্শ অভয়ারণ্য। প্রকৃতির এই চমৎকার মেলবন্ধন উপভোগ করতে চাইলে বেলাই বিল হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। একটি জমিদার বাড়ি, যেখানে ইতিহাস আর সংস্কৃতির মিশ্রণ স্পষ্টভাবে দেখা যায়। রানীগঞ্জ জমিদার বাড়ি গাজীপুরের অন্যতম পুরনো এবং ঐতিহাসিক স্থাপনা, যা যুগ যুগান্তরের ইতিহাস ও সংস্কৃতির সাক্ষী। যদিও এটি সংস্কার করা হয়েছে, তবুও তার প্রাচীন সৌন্দর্য এখনও অক্ষুণ্ণ রয়েছে। বাড়িটির বিশেষ শৈলী, পাথরের কারুকাজ এবং আশেপাশের পরিবেশ এক ভিন্ন আমলের গল্প বলে। এটি এক স্বপ্নীল প্রাচীন মহল, যেখানে আপনি অতীতের রঙিন গল্পগুলো অনুভব করতে পারবেন। ইতিহাস ও সংস্কৃতির অনন্য মিশ্রণ উপভোগ করতে চাইলে রানীগঞ্জ জমিদার বাড়ি আপনার জন্য আদর্শ গন্তব্য। গাজীপুর কেবল একটি জেলাই নয়, এটি ইতিহাস, প্রকৃতি ও বিনোদনের এক অনন্য মেলবন্ধন। আপনার কোন স্থানটি ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আপনি চান আমরা আরও এমন সুন্দর জায়গার ভিডিও বানাই, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।